This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল ব্যান্ডেলের দক্ষিণ বলাগড়ে এলাকায়। প্রসঙ্গগত জানা যায়, গত রবিবার দুপুর বেলায় ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের নিবাসী মধুমিতা পাল স্থানীয় একটি জগদ্ধাত্রী পূজা উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে বেরোন দুপুরে। তারপর পাড়ার রাস্তা ধরে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার পথে অজ্ঞাতে পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচি গাড়ি নিয়ে তার সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে বসে থাকা পেছনের যুবকটি হঠাৎ তার গলার সোনার হারটি ছিনিয়ে নেবার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় সেই যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্যে তিনি সর্বত্রভাবে প্রয়াস করে। এ বিষয় নিয়ে মধুমিতা দেবী জানান, দুই অজ্ঞাত পরিচয়ের দুই যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা রং নম্বরবিহীন অ্যাপাচি বাইকে, অপরজন পিছনে বসেছিলেন। হেলমেট বিহীনভাবে পিছনে বসা বছর ত্রিশের এক যুবক তার ওপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করেন। সর্বোপরি তিনি হারের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে এলেও কিছুটা অংশ অজ্ঞাতে পরিচয় যুবকের হাতে যায়। তারপর যুবকটি তার আরে দুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতেই আশেপাশে মানুষজন জড়ো হতে দেখে এবং সামনে একটি নির্মীয়মান বাড়ির মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে একটি কাঠ ছড়তেই যুবকটি বাইকে চেপে থাকা যুবকটির সঙ্গে পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতেই তিনি একটু স্বস্তি বোধ করেন। ঘটনার বিষয় শুনে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ আধিকারিকরা। পুলিশ ঘটনার বিষয়বস্তু শুনে স্থানীয় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করেন। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানার পুলিশ তাদের একটি টিম গঠন করে পূর্ণাঙ্গ তদন্তে নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র ও সানিয়া কাহার নামক দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে আজ ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনেরই বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ও ছিনতাই কাজের যুক্ত থাকার অভিযোগ রয়েছে বলে প্রশাসন সূত্রে খবর।